হ্যালো ফ্রেন্ডস, এখানে আমি দুটো ডিম ভেজে নিচ্ছি ঝুরো ঝুরো করে। এখন আমি বানাবো ডিম দিয়ে বাধাকপি। এখানে বাঁধাকপিটা সেদ্ধ করে নিয়েছি, আর দুটো ছোট্ট ছোট্ট কারি পাতা হয়েছে আমার গাছে, নিয়ে এসেছি। এটা ফোড়নে আমার লাগবে। ডিমটা ভেজে তুলে নিয়েছি আমি। আর এখানে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটুখানি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, একটু সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, সাথে এই সামান্য কারি পাতাটা, যেহেতু গাছে নেই, এটাই ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজ ফোড়ন দিয়ে দেবো। সাথে রসুন আছে, রসুনটাও দিয়ে দেবো, কুচি কুচি করে কেটে রেখেছি। পেঁয়াজ আর রসুনটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিয়ে দেবো। হলুদ দেবো আমি, আদা জিরে বাটাটা দিয়ে দেবো, সাথে লঙ্কাও আছে, আমি একসাথেই বেটে রাখি সব। এবার আমি লবণ দিচ্ছি। দিয়ে মশলাটা এবার আমি কষিয়ে নেব।
মশলাটা যেহেতু আমার কষানো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে বাঁধাকপিটা দিয়ে দেবো। তরকারিটা একটু মজে যাওয়ার জন্য আমি একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো, প্রায় 5 মিনিট মতন। ঢাকনাটা আমি খুলে নিয়েছি। এবার ডিমগুলো আমি দিয়ে দেবো উপর থেকে। এই রেসিপিটা আমি প্রথম রান্না করছি, খেয়ে বলবো কেমন হয়েছে। আর একটু ঢাকা দিয়ে রাখবো। আর একটু গুড় দিয়ে দিলাম আমি। এবার আমি গরম মশলাও দিয়ে দিলাম। ডিম দিয়ে বাঁধাকপিটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামানোর আগ দিয়ে একটুখানি সামান্য একটু ঘি দিয়ে দেবো। আমি আর একটু ঘি দিতে পারতাম, যেহেতু ঘি দিলে বেশি দিলে আমি খেতে পারবো না, তাই জন্য অল্প করেই দিলাম। হয়ে গেছে রেসিপিটি আমার। এবার আমি একটুখানি খেয়ে দেখব কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে। আমি প্রথমবার করছি তাই এত টেস্টি হয়েছে। এরপরে করলে আরও হয়তো টেস্টি হবে, কিন্তু প্রথমবারেই যতটা টেস্টি হয়েছে এক থালা ভাত খেয়ে নিতে পারবো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার কমেন্ট করে দেবেন।